Welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহ রহমান রহিম। ইসলাম ইমান এহসান এ আল্লাহ রহমান রহিম এ রহমাতুল্লাহ আলমিন। Portugal এর একটি সেরা নিউজ। আসলে সবাই এই যে আর্টিকেল 88, 89-এ সেফ এন্ট্রি বন্ধ, এটা নিয়ে খবর যে হয়, খবর করতে করতে হয়রান, কিন্তু আমার মনে হয় না <laughs> দু একজনও এই নিউজটি খুব গুরুত্বের সাথে মানে পেশ করেছে। তো আমি এটা শেয়ার করতে চাই আপনাদের কাছে। দেখেন, Portugal এর সরকার এই একই সাথে যখন সেফ এন্ট্রি বন্ধ করলো, সব অবৈধরে বৈধ এখানে আর করবে না এটা বলে ঘোষণা দিল এবং আইন পাশ করলো তড়িঘড়ি করে। উইদিন 3 আওয়ার্সের মধ্যে সরকার, Portugal এর গভর্নমেন্ট অর্থাৎ রাষ্ট্রপতির সাইন নিয়ে গেজেট আকারে প্রকাশ করলো। আচ্ছা যাক, এটা গেল একটা দুঃসংবাদ। এর মধ্যে চাইনিজদের জন্য বড় সুসংবাদ রেখেছে Portugal এর সরকার। তারা কি করলো? তারা একটা প্ল্যান স্ট্র্যাটেজি নিয়েছে যে গোল দাঁড় করিয়েছে, লক্ষ্যমাত্রা, যে 5 লাখ chinese tourist তারা 2026 সালের মধ্যে Portugal এ ঢুকাবে। The president of the tourism of the Portugal, Carlos Abade, has stated that the goal is to reach 5 lakh Chinese tourists per year in Portugal in 2026. 2026 সালের মধ্যে তারা এই tourist নিবে। তারপর তারা কেন এই tourist নেবে, কি তাদের উদ্দেশ্য? আসলে ট্যুরিজম সেক্টরকে বুস্ট আপ করার জন্য তাদের এই উদ্দেশ্য। In line with the growth forecast for the Chinese market in the world, we think this is the possible, he said. Portugal received 57,740 tourists from the People's Republic of China. চায়নার থেকে 57,740 জন tourist Portugal অলরেডি রিসিভ করেছে 2024 সালে, ঠিক আছে? এই নিউজ অনুযায়ী এটা ইনক্রিজ করেছে বা অর্থাৎ বৃদ্ধি পেয়েছে 135% on the year, but represents only 70% of 2019 levels. অর্থাৎ 2019 সালে কম ছিল, সেটা বেড়ে 2024-এ বেড়েছে। It may possible, এটা সম্ভব, to reach the end of the year the numbers to similar those of 2019, অর্থাৎ 2019-এ, which would 3,85,000 guest, 6 lakhs overnight stays and €224 million in revenues, stated Carlos Abade. অর্থাৎ 224 মিলিয়ন ইউরোজ রেভিনিউ তারা করেছে, এই বিষয়টা বলেছে। আর চায়না হচ্ছে largest source of the tourist in the world, kept its borders closed for almost 3 years apart from the zero cases policy of COVID-19. এটা ছিল 2022-এর খবর। এবার আমরা বলি কেন চাইনিজরা কিন্তু একটা তথ্য দিয়ে রাখি, Portugal এ বিশাল বিশাল বড় বড় সুপার মার্কেট করা আছে, সেখানে তারা হাজার হাজার বিলিয়ন মিলিয়ন ডলার মানে ইউরো কারেন্সি তারা ইনভেস্ট করছে, কারণ তারা কিন্তু ট্যাক্স ফ্রি বিজনেস করা যায়। আর আমরা বাংলাদেশে যারা Portugal এ ব্যবসা করি তারা এক বছর ফ্রি মাত্র পাই, আর তারা লাইফ টাইম ফ্রি বিজনেস করতে পারে। আর চায়না পারবে না কেন? চায়নারা একেবারে সুই পিন থেকে ধরে বড় বড় প্রোডাক্ট পর্যন্ত তারা কাপড় চোপড় থেকে ধরে সব কিছু, অ্যাক্সেসরিজ, এভরিথিং তারা প্রোডাকশন করে, ম্যানুফ্যাকচারিং করে। আর চায়নার আসলে বিশ্বব্যাপী বাজারের খ্যাতি। তো যাই হোক, আর সবচেয়ে নেগেটিভ সাইড ছিল এই কথাটা বলে রাখি যে Portugal এর সরকার এত বড় সুযোগ তাদেরকে দিচ্ছে, দিতে যাচ্ছে, আর তাদেরকে অর্থাৎ চাইনিজরা ভিসা ফ্রি এন্ট্রি দেয় নাই Portugal কে। কথা ছিল যে এটা একটা ইয়ার মাধ্যমে, কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে পর্তুগিজদের ভিসা ফ্রি এন্ট্রি দিবে চায়নাতে, কিন্তু দেয় নাই। দেখা যাক ওদের ভবিষ্যতে কী হয়। তো আজকে এই পর্যন্তই ছিল চায়না এবং Portugal এর রিলেশন নিয়ে, সম্পর্ক, বাইল্যাটারাল কোঅপারেশন নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন।